শালার ধান খেতে মাজরা লাগিছে, কি পোক ফালি হয়েছে, বর্তমান বিভিন্ন ধরনের পোক হয়েছে তার বলা মুশকিল। শালার শালটা জ্বালাইছে বিয়ের জন্য, যে কি ওয়ার আর আমি বুঝতে পারছি, ওয়ার আর বুঝতে পারছি না জ্বালায়।
ও আব্বা, আব্বা, ও আব্বা, তুমি এখানে, তুমি এখানে?
কি হয়
তোমার আমার গুরুত্বপূর্ণ একটা কথা আছে,
খালি তুই বাপেরও সম্মান দিতে পারিস না, তোর আমি বাপ, তোর বাপেরও তো তুই সম্মান দিবি।
তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
তা কি কথা?
আরে ওই পাড়ার ছেলে ফেলে বিয়ে দিছে, এখন আমি এত বড় হয়ে গেছি, আমার বিয়ে দিচ্ছ না, কারণ কি?
তা তোমারে দিবানি, তোমার বিয়ের বয়স হয়, তোমার বিয়ে দিলে তুমি খাবা নাকি? তোমার জন্য বিয়ের বয়সই হয়নি, তা তুমি কি বিয়ে করবা?
আরে ওয়াটুক ছেড়ে ফেলে সব বিয়ে ফেলে দিছে, বিয়ে দিবা না আমার?
ওটুক ছেড়ে তার বাপের বুদা ফয়লা আছে, সে বিয়ে দিছে, সে পারে, আর আমি তো পারি নে।
তুমি যদি আমার আজকের মধ্যে বিয়ে না দাও, আমি কিন্তু কচু গাছের সাথে গলায় ধরে নিবানি।
গলায় ধরে নিয়ে আসার দরকার নাই। কটাক সাহেব কোন যাও?
ওই ভেসে খয়বারের মেয়ে দেখতে যাচ্ছি।
তা তোমার বাড়ি তো আসতেছিলাম, তা আমার শাল তো আর বিরাট করে থুইছে না, সে আমার এসে খাইতে তা আইছি যে দেখো তো আদার কি অবস্থা। শাল তো সে ডেকা দিয়ে ফেলাই দিয়েছে, কইছে বাপ আমার যদি বিয়ে না দাও আমি কচু গেছে গলায় দিয়ে নেবো। তাহলে তো বিভিন্ন ধরনের মাইয়ে কি দেয়া আছে না কার?
আছে আছে, ওই পাড়ায় খয়বারের মেয়ে আছে।
তা খয়বারের মায়ে বেলে জন্মের 12 পাইনে তাই নাই
আরে ওর মতন ভালো মেয়ে হয় না।
বলে, জন্মের 12 পাইনে বেলে গিয়ে ইসি গিরাম মিরাম ঘুটিয়ে বেলে আও জামাই মামাই ফেলাই, এসব কি দেখি এসব জানেন
আরে ভাই, ওর শুনতে শোনা যায় অন্য কিছু, কিন্তু আদতে মেয়েটা ভালো।
না? আমার কাছে তো মনে হইলো সে মায়ে বেলে বিজাত মানে 12 বাতারি, সেই শুনলাম এরম কিছু।
ও তো লোকে তো এক একজনে এক একটা জিনিস বলতে পারে।
তাহলে তাহলে মায়েরা দেখতে যেতে হয় কিরাম, একটু দেখতে যেতে হবে, তাহলে চলো যাই।
আসো চলো যাই, আসো চলো যাই।
আবার কোন যাচ্ছ?
এ ওমাকে খবরের মায়ে দেখতে যাচ্ছি, তাহলে চলো যাই, কয় বাপ বিটা যাই।
আমার নিয়ে যাও, চলো তাই।
কাকা, তোমার মায়ের বিয়ে দিতে তাই ওই পাড়ায় কোথায় একটা ছেলে আছে, লাখের ভিতরে একটা
কোন ছেলে? ছেলে তো চিনি না, ছেলে বাপের নাম কি?
ছেলে, বাপের নাম তোফাজ্জল।
তো ফাজলটা আসুক, আমার মায়েরা তো একটু আট পাগলা ধরনের আছে, তা মায়ের একটু যাই বুঝোই।
আচ্ছা আচ্ছা যাও।
মনি, তোরা তো একটা ছেলে দেখতে আসতিছে, তা তুই তো একটা আট পাগলা ধরনের আছিস, তুই যেন উল্টো পাল্টা কিছু করিস না।
ঠিক আছে চাচা, তাহলে আমি যাই, শালার মেয়ের শালের আর শালের বাপরে নিয়ে আসি।
যাও তাই নিয়ে আসো।
আচ্ছা তাই
আচ্ছা মনি, মনি তুই তো একটু আট পাগলা আছিস, বেশি উল্টো পাল্টা কথা বলবি না আর বেশি আশাআশি করবি না, তাহলে কিন্তু ছেলে তোর পছন্দ হবে না।
ঠিক আছে।
বাড়ি কোনটা ওইটা নাই?
হ্যাঁ হইবে।
চাচা মায়ে এইখান।
মায়ে তো এটা দেখতেছি, তা মায়ে তো মাশাল্লাহ বড় লম্বা সাম্বা আছে। তা আমার শালের সাথে তো ভালোই খাটবে, তা আমার শাল আবার পছন্দ করবেন নাকি এটা তো আর জানি না চাচা। এটা কি পাওয়া যায়? এই শালের তো বাপ তো আমার কাছেই আছে।
মায়ে আমার একখানি, মায়ের মাঠে জমি জমি জাতি আছে।
মানে তাহলে আপনার কয় সাল মেয়ে?
আমার মায়ের একটাই, আমার কোনো সাল নেই। আমার যা জমি জাতি আছে সব আমার মায়ের নামে লিখে দেবো।
তাহলে তো মায়ে দিলে মাশাল্লাহ, তাহলে তো আমার মায়ে হবে সবই, আমার শাল পাবে, আমার মায়ের যা হবে আমার শাল পাবে সব। তাহলে তো এটা ভালো মাশাল্লাহ। বিয়েতে আমরা শালে কথা শুনতে হবে, এবারে শালের শাল তাহলে কি কও তুমি?
আব্বা তাহলে মায়ের একটু ঘোঁটাটা উঠোন দেই কিরকম চেহারা।
মনে তোর গুন্টাটা খুলে একটা দেয়া তো ছেলের মুখ খান।
দেখি মা, মাশাল্লাহ মাশাল্লাহ। তা ঘটক সাহেব, তা মায়ের তো চেহারা ভালোই আছে, তা এই মেয়ে আমার শালের সাথে আমি নেবো না।
হ্যাঁ বলেন।
আব্বা আমি ওই মায়েরই বিয়ে করব, আমার ওই মায়ের খুব পছন্দ হয়েছে।
না
আব্বা আমার ওই ছেলেরে পছন্দ। তাহলে মেয়ে আবার কি করো, শালও তো পছন্দ, মেয়েরও পছন্দ।
না, আমারও তো শাল বুঝছে না, মায়ের তো বিয়ে না দিলে আবার গলায় ধরে নিলে মিলে আবার আবার ঝামেলা। শালের আর মায়ের যেহেতু পছন্দ, তাহলে একে দুজনে মিলে দিতে আই, কি আর আর যায় মনে। তাহলে কাছে এসে বয় আমার।
আমার বাবা তুমি আমার মায়ের পাশেই বসো।
না থাক,
না থাক বসো।
মানে মায়ের তো তাহলে পছন্দ হয়েছে মাশাল্লাহ, তাহলে দিন তারিখ ঠিক করতে হয়, কি কওয়ার।
তাহলে আগামী শুক্রবারে।
না আগামী শুক্রবার তো হয় না, আমার বুলাকে ধান মান উঠতেছে, ওটা ঝামেলা। একবারে তাড়াতাড়ি দাও, সোমবারে দাও, সোমবারে দিন খান ফেলাই দাও, তাহলে ভালো হইবে না। তা মায়ের তো আমরা অনুষ্ঠান করে নেবো। তা তুমি কি কও? দেখো সালের বাপ কি কয়,
শালের বাপ কি কয় তাহলে আমি তাই দেখি।
আমি অত টাকা পয়সা খরচ করতে পারবো না, কোনো অনুষ্ঠান অনুষ্ঠান করবো না। আমার মায়ের তুমি এখনই নিয়ে যাবা বিয়ে করে, যদি ওর হিরাম হয় তাহলে মৌলবি ডাকতেছি, বিয়ে করে নিয়ে যাও।
আর সাল কি কও, তুমি কি কও?
আব্বা আমার মায়ের তো দেখে পছন্দ হয়েছে খুব, আমি এখনই বিয়ে করতে চাই।
তাহলে আমার সালের যেহেতু পছন্দ, আমার তাহলে কে তাহলে তো পছন্দ যেহেতু হয়ে গেছে, তাহলে বেটা সালের হাতে মায়ের দিয়ে দিতে হয়।
তাহলে হাতে হাত তোমার গাবলের মাকে তাহলে হাতে হাত ধরাই দিই।
দাও তাহলে ধরাই দাও, তাহলে যেহেতু হয়ে গেছে তাহলে যাই আমরা আবার দেখা হয়।
যাও। এরকম আমার আদরের মায়ের আদর যত্ন রাখবা, এরকম কষ্ট দিবা না কোনো সময়।
আমার চিন্তা করেন না।
থাক বাবা, থাক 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 থাক, যাও যাও।
আদর সোহাগ দিয়া এখন কেন দিলা গো বিদায়?